ভাঙড় ইমাম ও মুয়াজ্জিনদের ডাকে আজকে বেলা 2:30 থেকে, অতএব এখন চলছে ঘটকপুরে একটি প্রতিবাদ সভা, যেখানে বর্তমান শাসক দল বা কেন্দ্রীয় শাসক দল বিজেপি, একটি সাম্প্রদায়িক দল, একটি ইংরেজদের পা চাটা বা যারা সর্বদা ভারতীয় সংবিধানকে তোয়াক্কা করেনি, সংবিধানের বিপরীতেই থেকেছে সবসময়ের জন্য। ইংরেজদের যে নীতি ছিল ডিভাইড অ্যান্ড রুলস, সেই নীতিতেই এরা বিশ্বাসী। এখনও হিন্দু মুসলিম যাদের প্রধান ভোটের বিষয়বস্তু, তাদের দ্বারা এই আইনটা আনা হয়েছে, ওয়াকআপ সংশোধনী বিল, যেখানে মুসলিমদের প্রপার্টি বা মুসলিমদের পূর্বপুরুষদের রেখে যাওয়া প্রপার্টি, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান থেকে শুরু করে যাবতীয় প্রপার্টি যেটা হস্তান্তর করা বা যেটা আত্মসাৎ করার প্রবণতা বা যেটা আত্মসাৎ করার উদ্দেশ্য নিয়ে এই বিল আনা। আর সেই বিলের প্রতিবাদেই সমস্ত জায়গায় কলকাতা থেকে শুরু করে সারা ভারতে আমরা দেখছি এই প্রতিবাদের সভা বা প্রতিবাদের নামে মুসলিমরা, সাধারণ মানুষরা বাইরে বেরোচ্ছে এবং তার একটা অংশ আমাদের ঘটকপুকুরে আজকে চলছে। তো আমার মনে হয় যারা এখনও বাড়ি থেকে বেরোয়নি বা বাড়ি থেকে বের হতে পারছো না, তাদের উদ্দেশ্যে বলবো, যদি নিজেদের কবরস্থান বাঁচাতে চাও, নিজেদের মসজিদ, নিজেদের মাদ্রাসা, নিজেদের যাবতীয় যে পূর্বপুরুষদের রেখে যাওয়া সম্পত্তি সেটা বাঁচাতে চাও, তাহলে অবশ্যই মাঠে নামা উচিত। এর আগে থেকেই বাসে, ট্রেনে দাড়ির নামে, গরুর মাংসের নামে প্রচুর মারধর করেছে এবং এখন চরম সীমায় সেটা পৌঁছেছে। যদি এখনও প্রতিবাদ না করতে থাকো, তাহলে একটা সময় আসবে যেটা তোমার বাড়ি, তোমার ঘর, তোমার মসজিদ, তোমার মারা যাওয়ার পর যেখানে তোমার কবরস্থান, কবর দেওয়া হয়, সেই জায়গাটাও থাকবে না। তাই সবার কাছে আমার একটাই আবেদন, যারা বাড়িতে আছো অবশ্যই রাস্তায় নামো, প্রতিবাদ সভায় যোগ দাও।